আমরা বলেছি ডিসেম্বর মাস থেকে পুলিশের ট্রান্সফার শুরু হবে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে। সেই ট্রান্সফার গতানুগতিকভাবে করলে হবে না। দু বছরের বেশি বা জেলার ভোটার থাকলে এসআই থেকে আপওয়ার্ডস ট্রান্সফার হয়। ডিসেম্বর মাস থেকে প্রক্রিয়া শুরু হবে, জানুয়ারির এক তারিখের মধ্যে সাধারণত as per last experience complete করতে হয়, বাকিটা ইসিআই বলবে। সেই রোহিঙ্গা মুসলমান বলেছে আপনাদের সামনে যে আমি দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে ভোটার তালিকায় আমার নাম তুলেছি।
শুভেন্দু অধিকারী ভোট ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন। তিনি বলছেন যে বাংলাদেশে নিয়ে একটা বড় সমস্যার মুখে পশ্চিমবঙ্গ পড়ে যাচ্ছে, যে বাংলাদেশের লোক নাকি পশ্চিমবঙ্গে রোহিঙ্গা বাংলাদেশি এসে দশ হাজার টাকার বিনিময়ে তারা ভোট দিচ্ছেন, দশ হাজার টাকার বিনিময়ে ভোট বানিয়ে নিচ্ছেন, এদিকে আধার কার্ড বানিয়ে নিচ্ছেন, ডকুমেন্টস ইন্ডিয়ার বানিয়ে নিচ্ছেন। তো এই রোহিঙ্গা আর বাংলাদেশিরা যে আসছে, এটা কিন্তু দেশের জন্য একটা ন্যাশনাল সিকিউরিটি রিজনও দাঁড়িয়ে পড়ছে। এর সঙ্গে সঙ্গে যে তারা কিভাবে ভোটটাকে কোন পার্টিকে আনবে এটা কিন্তু তারা চেঞ্জ করে দিচ্ছে। এই নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী মহাক্ষোভ দেখা যাচ্ছে। তিনি বলতে যাচ্ছেন যে যে ভোট যখন হবে তখন এখানকার এসআই, পুলিশ, কনস্টেবল এদের উপরে কোনো ভরসা রাখতে হবে না, তাদেরকে এই রাজ্য থেকে অন্য রাজ্যে পাঠাতে হবে, তাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না ভোটের সময়। এটা কিন্তু শুভেন্দু অধিকারী পরিষ্কার তিনি বলে দিচ্ছেন। এর সঙ্গে সঙ্গে এটাও বলছেন যে দশ হাজার টাকার বিনিময়ে যে টিএমসি সরকার কিভাবে তাদের ডকুমেন্টস দিয়ে দিচ্ছে, ভোটার কার্ড দিয়ে দিচ্ছে, এটা কিন্তু একটা লোক তার তাকে যখন ইন্টারভিউ করা হয় বা নিউজের মধ্যে তাকে প্রশ্ন করা হয়, তো তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি দশ হাজার টাকার বিনিময়ে কিভাবে তারা ভোট দিচ্ছে, এটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো এর সঙ্গে সঙ্গে আহ শুভেন্দু অধিকারী বিনোদ কুমার যে শিক্ষামন্ত্রী রয়েছেন তার উপরেও প্রশ্ন তুললেন। তিনি বললেন তাদের কোনো মূল্যই নেই, এখানে যে মন্ত্রীরা রয়েছে তাদের কোনো মূল্যই বলে নেই। তো শুভেন্দু অধিকারী কিন্তু স্পষ্টভাবে তিনি বলছেন, কি বলছেন আরো আপনারা ভিডিওর মধ্যে বিস্তারিত দেখেন।
ঢিলছোড়া দূরত্ব থেকে বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলাদেশের মধ্যে দুটো ভাগ আছে। একটা সিএ তে বলা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থী, তাদের জন্য নরেন্দ্র মোদীজি আছে, অমিত শাহজি আছে, বিজেপি আছে, খুব ক্রিস্টাল ক্লিয়ার, তারা শরণার্থী।
আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান, তারা আমাদের রেশন, আমাদের জমি, আমাদের অধিকার খেতে এসেছে। এরা লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ করে। এদের সিপিএম প্রোটেকশন দিত, ছোট আকারে ছিল, এখন বটবৃক্ষ তৈরি হয়েছে এক কোটির কাছাকাছি। এটা মমতা ব্যানার্জি দেয়, কারণ তারা একদম চিহ্নিত ভোটার, তারা কোথায় ভোট দিবে সবাই জানে। তাদের বাড়ি প্রতি এক কোটি টাকা করে দিলেও তারা জানে তাদের খালাকে, তাদের আপাকে, তাদের বুবুকে, তারা সেখানে ভোট।
বলছে মন্টুরাম পাখিরা তৃণমূলের বিধায়ক, তিনি অভিযোগ করছেন যে জেলা শাসক বা তৃণমূল যারা।
আরে ওই ভোটার বলে দিয়েছে আমি দশ হাজার টাকা দিয়ে তৃণমূলকে ভোট দিই।
না, মন্টুরাম মন্টুরাম পাখিরাও তো স্বীকার করে নিয়েছে।
সে সিবিআই ইনভেস্টিগেশন হওয়া উচিত। একদিকে কোর্টে গেছে অরুণ গোড়াই, অরুণ গোড়াই ধোয়া তুলসী পাতা নয়, তবে সাহস আছে অরুণ গোড়াই, অরুণ গোড়াই সাহস আছে। তিনি হাইকোর্টে গেছেন মধুসূদন মণ্ডলদের কীর্তি ফাঁস করার জন্য। আইপ্যাকের প্রতীক জৈনরা প্রত্যেকটা B D O office, S D O office, D M অফিসে কি করছে বলার জন্য। আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই। আমরা সিওকে বলেছি আপনার কোর্ট পর্যন্ত ওয়েট করার দরকার নেই, আপনার রাইটস আছে, পাওয়ার আছে, আপনি এক্সিকিউট করছেন না। উনি বলছেন আমাকে সিআই কে কনসাল্ট করতে হবে। তাহলে কনসাল্ট করুন। এই অফিসটাকে জঞ্জালে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। প্রতাপ নায়ক মমতার পাড়ায় থাকে, রিড অ্যান্ড রাইটে চাকরি পেয়েছে। তিনি এখানে সব ক্লার্ক, পিয়ন, অ্যাসিস্ট্যান্ট পাঠান লিস্ট করে এই অফিসে। আর সোমেন ব্যানার্জির কাছে অল পলিটিক্যাল পার্টি, মিডিয়া, এমনকি সিওর কাছে যাওয়ার আগে সোমেন ব্যানার্জির কাছে চোদ্দ তলায় কপি পাঠিয়ে দেওয়া হয় এখানকার, যা ইসিআই পাঠায় প্রথমে চলে যায় ওদের কাছে। অনেকটা পরিষ্কার হচ্ছে, বাকিটাও মিস্টার মনোজ আগরওয়ালকে বলেছি, আপনাকে মমতা ব্যানার্জি সিলেক্ট করেনি। মমতা ব্যানার্জি তিনটে নাম পাঠিয়েছিল প্রথম, পারভেজ আহমেদ সিদ্দিকী, সঞ্জয় বনসাল, শরৎ দ্বিবেদী। তারপরে যখন বলল সিনিয়র পাঠান, তখন অনুপ আগরওয়ালের নাম পাঠালেন, আর আরেকটা নাম বলুন, বরুণ রায়।
হ্যাঁ, বরুণ রায় আর একটা
তিনটে নাম পাঠিয়েছিলেন, মনোজ আগরওয়ালের নাম ছিল। Is the senior most A C S Anil Verma. অতএব আপনাকে ইলেকশন কমিশন চুজ করেছে সিনিয়র মোস্ট এসিএস, যার পুরো এক বছর টার্ম আছে, জুলাই পর্যন্ত যিনি ইলেকশন করাতে পারবেন। আপনি অবিলম্বে কোনো ভালো ব্লিচিং ফিনাইল এনে এর ভিতরে যা নোংরা আছে ওটাকে আগে পরিষ্কার।
দাদা, আজকে চাকরি হারাদের
এখনো পর্যন্ত আপনারা কি খুশি মনোজ আগরওয়ালের কাজে? মনোজ আগরওয়াল আসার পরে যে পদক্ষেপগুলো করেছে,
It is too early to say any. শুরুটা তো খারাপ নয়। সবচেয়ে বড় কথা, ইসিআই বেঙ্গলে উপর নজর দিতে শুরু করেছে, এটাই সবচেয়ে ভালো পয়েন্ট। মমতা ব্যানার্জি পঁয়ত্রিশ হাজার হিন্দুর নাম চাকরি দিতে পারেন না, অন্য রাজ্যে গেছে, নাম কাটতে পারেন। এবং আশ্চর্য হয়ে যাবেন, তৃণমূল যে পঁয়ত্রিশ হাজার মাইগ্রেন্ট লেবারের অবজেকশন দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হিন্দু, একটা অন্য কমিউনিটির নাম দেয়নি। ভাবতে পারেন এদের মাইন্ডসেটটা কোন জায়গায় গেছে? অতএব আমরা অনেক আগে থেকে ধরেছি, আমরা ছাড়ব না। এই পুলিশ আধিকারিকদের দিয়ে ভোট নয়, কনস্টেবলদের উপরে, এএসআইদের উপরে আমাদের কোনো নেই, ওরা ভোট করলেই করতে পারবে, শুধু নির্দেশক বদলে দেয়। এদেরকে রাজ্যে এক জেলা থেকে অন্য জেলা করলে হবে না, এদেরকে ভোটের সময় রাজ্যের বাইরে পাঠাতে হবে। যেমন শান্তনু সিনহাকে কলকাতা থেকে একুশ সালে বের করে দিয়ে কোচবিহার পাঠিয়ে দিয়েছিল, এদেরকে রাজ্যের বাইরে পাঠাতে হবে। আর রাজ্যের বাইরে থেকে ওসি, আইসি, এসপি, ডিজিপি এনে বসাতে হবে, নইলে বাংলায় ডেমোক্রেসি এস্টাবলিশ হতে পারে না।
দাদা সরকারি সরকারি যারা চাকরি হারা, সরকারি বৈঠক, সেখানে আমরা দেখলাম শিক্ষামন্ত্রী নেই। শিক্ষা দপ্তরে বৈঠক, শিক্ষামন্ত্রী নেই।
এতদিন ধরে চললো।
শিক্ষামন্ত্রীর কি দেড় পয়সার মূল্য আছে? শিক্ষামন্ত্রীর কোনো মূল্য নেই, বিনোদ কুমারের কোনো মূল্য নেই, সব মনোজ পন্ত, আলাপন বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি করেছে। আপনারা খবরই রাখেন না,
কিন্তু এদের হবি কি?
কোনো দেড় পয়সার মূল্য আছে? পরিবহন ধর্মঘট হওয়ার কথা, পরিবহন মালিকরা মিটিং করলো মনোজ বার্মার সঙ্গে, বেরিয়ে এসে বলল নগরপাল কথা দিয়েছে, পরিবহন সচিব কথা দিয়েছে। এই রাজ্যে কোনো মন্ত্রীর কোনো মূল্য আছে? আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই। দেড় পয়সা মূল্য নেই ভিত্ত বসে।
কিন্তু এদের হবে কি?
ব্রাত্য বসু, ওর নাম তো বদলে গেছে, ব্রাত্য বসু হয়ে গেছে। ব্রাত্য বসু দেড় পয়সা মূল্য নেই।
আজকে বাঁকুড়াতে একটা টিম বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছিল, পুলিশ তাদের ধরেছে। কি কারণে তথ্য সংগ্রহ করছে এটা নিয়ে ইতিমধ্যেই বাঁকুড়াতে একটা মানে রীতিমতো ই তৈরি হয়েছে।
এবং তৃণমূল সতর্ক করছে যে এরা।
দেখলেন তো আপনারা শুভেন্দু অধিকারী কি বললেন, যে এখানকার যারা মন্ত্রীরা রয়েছে তাদের কোনো মূল্যই নেই। মূল্য থাকবেই বা কি করে, তাদের চাকরি খেয়ে নিচ্ছে, যাদের তাদের কোনো ভ্যালু দিচ্ছে না, তিনি গান করে বেড়াচ্ছেন, দেখছেন অবশ্যই, তো তাদের মূল্য থাকবেই বা কি করে। যাই হোক, আপনারা শুভেন্দু অধিকারীর কথোপকথনের মাধ্যমে যা বললো আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই। তো আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানান। আপনারা দেখছেন Ashimtv। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।